আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিপূর্বে দেখতে পাচ্ছেন আমরা গাবতলীর গরুহাটে চলে এসেছি। গাবতলী গরুহাটে আমরা দুদিন আগেও আসছিলাম, কি অবস্থা, কীরকম হাট চলছে সবই ভিডিওতে দেখিয়েছি। আজকেও আবার চলে আসছি, দেখি আমরা গাবতলী হাটে চড়ে যে আজকের দিনে কীরকম হাট চলছে। আমরা দুই দিন আগে দেখেছিলাম গাবতলী গরু হাটের যে গেটটি দেখতে পাচ্ছেন, গেটটি হচ্ছে কিন্তু আজকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে আমরা দুটি উট দেখতে পাচ্ছি। উটগুলো আমরা আজকে দেখে আসবো, উটটি কীরকম দাম চাচ্ছে তারা, উটের কি অবস্থা, এবং গাবতলী গরুহাটে আবার বিদেশি জাতের মহিষ, সাদা মহিষ উঠেছে, মহিষের দাম সম্পর্কে জানবো, গরুর দাম সম্পর্কে জানবো। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ইতিপূর্বে আমরা গাবতলী গরুর হাটে এসে সবসময় দেখে এসেছি কালা মহিষ। এই একটি বিকল্প জাতের মহিষ, ইন্ডিয়ান সাদা মহিষ। দেখি মহিষটির দাম দর সম্পর্কে জানি। ভাই, মহিষ এটা কত যেতেছেন ভাই?
7 লাখ টাকা ভাই।
7 লাখ।
জি জি জি।
তো বেচবেন কত ভাই? নাকি একদম আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? হ্যাঁ, 7 লাখ টাকা দাম চাওয়া।
ঠিক আছে, 7 লাখ টাকা চাচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ।
এসে আপনারা সবাই দেখে যেতে পারেন। ধন্যবাদ ভাই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি গরু বিক্রি হয়ে গেল। ওটি দেখতে মাশাআল্লাহ। ভাই, গরু এটা কত নিলেন ভাই? বড় ভাই, গরু কত দিয়ে নিলেন এটা? 1.11, 1,11,000 টাকা। কত নিল ভাই এটা? 1,17,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আমরা গাবতলীর গরুর হাটে দুটি উট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখেছি। চলেন আমরা উটের মালিক পক্ষের সাথে কথা বলে দেখে আসি উটের দাম, উটটি কোথা থেকে এনেছেন এবং কি জাতের, কি ধরনের, সবকিছু জেনে আসা যাক।
তো ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আমরা ইতিমধ্যে জেনেছি যে এই গাবতলী ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে, গাবতলী গবাদি পশুর হাটে ইতিমধ্যে আরবের উট প্রবেশ করেছে।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আসলে কয়টি উট প্রবেশ করেছে একটু জানাবেন?
জি, দুইটা।
দুইটা।
জি, আরেকটা ওদিকে হারানি ভিডিও করতেছে,
আরেকটি কোথায় দেখতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, মানে খাওয়া হাঁটাচ্ছে, ভিডিও করতেছে, মাশাআল্লাহ।
ভিডিও করতেছে, শুটিং করতেছে।
তো এই দুইটি হাট বর্তমানে কোন দেশ থেকে আনা হয়েছে?
পাকিস্তান।
পাকিস্তান।
জি
পাকিস্তানেও মরু দর্শক রয়েছে, মরুর দেশ রয়েছে দর্শক, যেহেতু অনেক বড় দেশ ইন্ডিয়া পাকিস্তান, সেখানেও মরুভূমি রয়েছে। সেই মরুর বুকেই এই জাহাজ চলে, যেমন মরুর বুকে উটকে বলা হয় মরুভূমির জাহাজ। তো ভাইয়া এটার এ পর্যন্ত দাম কেমন কি
ভাই, এটার দাম হপ কেউ বলে নাই।
এখনো বলেনি।
জি না,
ইতিমধ্যে তো শুনতে পেলাম যে দর দাম কিছুটা হয়েছে,
হইছে ভাই, যে দাম হইছে এই দাম বলা যাবে না ভাই, কোয়ার মতো দাম বলে নাই,
এই দাম বলা যাবে না। আচ্ছা, বলার মতো দাম বলে নাই। আমরা যতটুকু শুনেছি যে মোটামুটি যে এক একটা উট নাকি 18 থেকে 20 লাখ এ পর্যন্ত, এরকম এরকম কি না আরো কম বলেছে?
আরো কম, আরো কম।
আরো কম। তো প্রিয় দর্শক, আসলে ভাইয়াটি বলতে চাচ্ছে না, তবে তো এটা
যাও যাও, একটা দিন খাবো না খারাপ।
ভাইয়ের নাম যেন কি বলবেন?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন ভাই। তো ইয়াসিন ভাই, আমরা জানতে চাচ্ছি যে একটু যে এই যে এত সুন্দর মাশাআল্লাহ উট দুটি প্রবেশ করছে হাটে, এই মালিক পক্ষ এটার দাম কেমন আশা করতেছে?
আমরা জোড়া যাচ্ছি 80 লাখ।
জোড়া চাচ্ছেন 80 লক্ষ টাকা। প্রিয় দর্শক।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন দুটি উটের দাম 80 লক্ষ টাকা চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে হয়তো আরও কিছু কম নিতে পারেন। গাবতলী গরুহাটে এই ছিল আমার কাছে সর্বশেষ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।